বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আবার একটি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আরেকটি ভিডিও করতে হচ্ছে। আজকের ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে কবুতর অনেক কষ্ট করে রাখতে চেয়েছিলাম, আর রাখা সম্ভব হচ্ছে না, কারণ আমার খুব ইমার্জেন্সি বেসিসেই কবুতরগুলো ছাড়তে হবে। আমি সময় এবং বাড়িওয়ালা, আমি একটা ফ্ল্যাটে, এখানে আমাদের সোসাইটি আছে, এটা আমাদের বিল্ডিংয়ের সোসাইটিরা আমাদেরকে ধরছে, তো আমি আর পালতে পারছি না। তো আছে ভালো কিছু কবুতর, অনেক কষ্ট করে জোগাড় করে তারপরে সেই কবুতরগুলোকে বিক্রি করাটা খুবই কঠিন। তো আজকে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আমি কবুতরগুলো ছেড়ে দেব। কবুতরগুলোতে রেস করাতে পারবেন, যত খুশি তত রেস করাতে পারবেন, তবে ভালোভাবে টেক কেয়ার করতে হবে, ভালো ওষুধ খাওয়াতে হবে, ট্রেনিং দিতে হবে। এইখানে এটা একটা ফাইট বাচ্চা, জিরো পরের। এটা আজকে আমি যেগুলো বলবো সেগুলো ফিক্সড প্রাইস। আর যারাই কবুতরটি নিতে চাইবেন তাদেরকে অবশ্যই অনুরোধ করব যে এসে নিয়ে যেতে হবে। আমার বাসাটা হলো ঢাকা বনশ্রী, রামপুরা বনশ্রী, দক্ষিণ বনশ্রী, দশতলা মার্কেটের পেছনে। তো আমি সবাইকে অনুরোধ করব যেন যারাই নেবেন একটু দেখে নেবেন, কারণ আমার পক্ষে আসলে পাখা, চোখ এগুলো দেখানো আসলে আমার জন্য খুবই কঠিন। আমি সময় পাই না। আমি এখন সকাল 5:30 বাজে, তো আমি আসছি, এসে আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা দিচ্ছি। আর শুক্রবার হলে আমি সময় দিতে পারবো, শুক্রবার ছাড়া আমার জন্য খুবই কঠিন। তো দেখতে থাকুন। এখানে দুটি বাচ্চা আছে নীলপরের, একটি পাইড এবং একটি মাক্সি। এ দুটির ব্লাড লাইন আইজার ক্যাম্পের, এগুলোর পেডিগ্রি নেই। তো এগুলো দুইটা বাচ্চা যদি নিতে চান পার পিস পড়বে 500 টাকা করে, এটা ফিক্সড প্রাইস, এখানে বার্গেনিং করতে পারবেন না। পছন্দ হলে নেবেন, নাহলে নেবেন না। আর এই তিনটার মধ্যে এইটা হলো নর বাচ্চা, আর এটা হলো মাদি, অ্যাডাল্ট মাদি, এটাও অ্যাডাল্ট মাদি, কিন্তু এর ঠোঁটে একটু সমস্যা আছে। তো এইটা 1000 টাকা পড়বে। এটা বিআরবিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, এটাও 1000 টাকা পড়বে, এটাও 1000 টাকা পড়বে।
এই হলো বাইরের, এই হলো আমার থর। তো থরের 2 নম্বর খাঁচায় গ্রিজেল জোড়ার আছে, বাচ্চা হয়েছে। এই জোড়াটা 2000 টাকা পড়বে, ফিক্সড প্রাইস 2000 টাকা। পছন্দ হলে নিবেন, না পছন্দ হলে আসলে আমার কিছু করার নেই। তবে আমি একটা অনুরোধ করব, জিনিসগুলো সবগুলোই ভালো, সবগুলো জেনারেশন ভালো। আমার কাছে পেডিগ্রি থাকলে আমি পেডিগ্রি দিয়ে দিব। আমার এখন খেয়াল নেই কোনটা পেডিগ্রি আছে এবং নাই, থাকলে অবশ্যই পেয়ে যাবেন। এটা 2000 টাকা জোড়া পড়বে, পার পিস 1000 টাকা। এটা নটটা আর এটা মাদি। এইখানে মিলিটা নর, এটা বিআরবিএফসি ক্লাবের, এটা মাদি, মাক্সিটা মাদি আর মিলিটা নর। এটাও একটা ভালো কবুতর, আপনারা চাইলে নিতে পারেন। এটাও 1000 টাকা পিস, এটা 1000 টাকা, এটা 1000 টাকা। আবারও বলতেছি, কোনো দামাদামি করতে পারবেন না, পছন্দ হলে যোগাযোগ করবেন, অযথা যোগাযোগ করবেন না, কারণ আমি সময় দিতে পারবো না, আপনাদেরও মন খারাপ হবে, আমিও আসলে ওইভাবে আপনাদেরকে টেক কেয়ার করতে পারবো না। এটা হলো 1 নাম্বার খাঁচায় আছে। এখানে একটা খুব ভালো লাইনের, এটার পেডিগ্রি আছে, এটারও পেডিগ্রি আছে। এটা 3000 টাকা জোড়া পড়বে। এটা হলো মাদিটা, 1500 টাকা পড়বে। একদম ফিক্সড যদি নিতে চান এই জোড়াটা 2500 টাকা হলে আমি ছেড়ে দেবো। দুটোর পেডিগ্রি আছে। এখানে এই রেড চেকারটা মাদি, এটা 1000 টাকা পড়বে। আর এটা ভারকান লাইনের নর, মিরপুর ক্লাবের, এই দুইটা নিলেও 2000 টাকা জোড়া পড়বে, মানে 1000 টাকা পিস। এখানে এক জোড়া রয়েছে সবজি, নরের বাবা মিস সীতাকুণ্ড, কিন্তু এর ঠোঁটটা একটু সমস্যা আছে, ঠোঁটটা কিন্তু খেতে পারে, বাচ্চা কাচ্চা করতেছে আমার এখানে। এই নরের এটা হলুদ চোখের, নরের ঠোঁটে একটু সমস্যা, উপরের ঠোঁটটা ছোট, আর এটা মাদিটা। এটাও আপনারা 2500 টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা। এখানে এক জোড়া বাচ্চা আছে মাক্সি, এটা পেডিগ্রি করা হয়নি। এটা হলো আমার মুস্তাক ভাইয়ের, আমাদের বিআরবিএফসি ক্লাবের মুস্তাক ভাইয়ের আইজাল ক্যাম্পের সাথে সুপার বিটের সাথে মিলিয়ে এই বাচ্চা জোড়া। এই বাচ্চা জোড়া পেডিগ্রি করা হয়নি। এটা 1000 টাকা হলে এই বাচ্চা জোড়া দেওয়া যাবে। এখানে পাইট এক জোড়া আছে, সবজি পাইট, এটা নর আর এটা মাদি। এটা 2500 টাকা জোড়া হলে আমি ছেড়ে দেবো। দুটোরই পেডিগ্রি আছে বিআরবিএফসি ক্লাবের। ওই তো আগেই বলেছি যে এগুলো এসে আপনাকে নিয়ে যেতে হবে, আমি ছাড়তে আসলে সময় দিতে পারবো না। এখানে এক জোড়া রয়েছে, এটা মাদিটা লাইট মাদি, লাইট মাক্সি মাদি, আর এটার সাথে গ্রিজেল একটা নর আছে। এটা 1000 2000 টাকা জোড়া পড়বে। এটাও খুব ভালো লাইনের। তো এই ছিল আমার ভিডিও। তো আপনারা যারা কবুতর প্রেমী আছেন তারা আমাকে একটু হেল্প করেন, এসে করে নিয়ে যান, কারণ আমি চাই না এগুলো আমাদের কষ্টের জিনিসগুলো যখন ছেড়ে দিতে হয় তখন আসলে ভালো লাগে না। তো আপনাদের যাদের পালার শখ আছে তারা এসে দেখে বুঝে নিয়ে যান, আপনাদের জন্য ভালো হবে। যারা নতুন পালতেছেন তাদের জন্য এটা আমি অবশ্যই বলছি যে ভালো কিছু নিয়ে যান, নিয়ে ভালো কিছু করেন, অবশ্যই ভালো হবে।
এই মাদিটা সেল হবে, এটা 1500 টাকা। এই নটটা সেল হবে, এটা 1000 টাকা। আমার এগুলো সব ম্যাক্সিমামগুলো BRBFC ক্লাবের ট্যাগ লাগানো। তো আজকের জন্য মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত।